দুর্গা পুজো এলো আবার শুভের মধুর সুর। আনন্দে ভরে উঠুক প্রাণ, জাগুক ভালোবাসা ভরপুর। মায়ের চরণে অর্পণ করি ভক্তির দীপ জেলে, অশুভ অন্ধকার দূর করো মা, আনো আলো মেলে। নির্ভীক দুর্গা শক্তির ধারা, তুমি জগৎ জননী। অসুর দমনে রুখে দাঁড়াও, তুমি মহাশক্তি ধ্বনি। আশার আলো ছড়িয়ে পড়ে হৃদয় ভরাই গান, ভালোবাসার সুধায় ধুয়ে যাক সব দুঃখ অভিমান। এসো সবাই উৎসব পথে রাঙায় জীবন রঙে, শান্তি সুখের জোয়ার বয়ে যাক সবারই সঙ্গে। দুর্গা মা দাও আশীর্বাদ, মুছে যাক সব ব্যথা, আনন্দমঙ্গল ভরে উঠুক পৃথিবীর প্রতি ক্ষেত্র।